আবার বাড়ি যাবে। সুবল বলছে, কানাই ওই দেখ তুঙ্গমণি মন্দিরে ঘন বিজরি সঞ্চারে,
বলি তুঙ্গমণি মন্দিরে ঘন বিজলি সন্তাপে,
দেখ তুঙ্গমণি মন্দিরে ঘন বিজরি সঞ্চারে,
তুঙ্গমণি মন্দিরে ঘন বিজড়ি সনে জড়ে,
মেঘ রুচি বসন পরিধানায় ওই দেখ বসে আছে,
বলি মেঘ রুচি বসন পরিধানা বসে আছে।
ভালো করে দেখ রে কানাই,
ভালো করে দেখতে কানাই,
তোর প্রেমময়ী রে বদন খানি, ভালো করে দেখ রে কানাই,
বলি প্রেমময়ের বদন খানি,
ওই জটিলা মন্দির পরে তোর
ওই প্রেমময়ের বদন খানি,
বলি জটিলা মন্দির পরে,
বলি প্রেমময়ের বদন খানি,
বলি জ্যোতি দেখ রে কানাই।
ভালো করে এখানে বৃন্দাবনে যত যুবতী রমণী আমি দেখেছি না, বৃন্দাবনে যত যুবতী রমণী দেখেছি, এইরকম রাধারানীর মতো আমি কাউকে দেখিনি। যত যুবতী মণ্ডলী পন্থই হবে খলি,
বলি যত যুবতী মণ্ডলী পন্থ ইহতে কলি,
যত যুবতী মণ্ডলী পন্থই হবে খলি,
বলি যত যুবতী মণ্ডলী পন্থ ইহতে কলি,
ওই নাহি রায় সমানায় রে কানা,
আর কই নাহি রায় সমান আহারে,
রায়ের সমান কেহ নাই রে।
বলি রায়ের সমান কেহ নাই রে।
দেখে শুনে আমার এই মনে হয় তোর রায়ের সমান কেহ নাই রে।
দেখে শুনে আমার এই মনে হয় রায়ের সমান কেহ নয় রে।
দেখে শুনে আমার এই মনে হয় রায়ের সমান কেহ নাই।
বলি দেখে শুনে আমার এই মনে হয় রায়ের সমান আর কেহ নাই।
ভাবি বিহিত হারি সুখ লাগি,
ভাবি বিহিত ভাবি সুখ লাগি,
বিধাতা মনে হয় তোর সুখের জন্যে, ভাবি বিহি তোহারি সুখ লাগে। বিধাতা মনে হয় তোর কথা ভেবে তোর সুখের জন্যে, সুখের লাগি বসে রে,
বলি সুখের লাগে গোঠেছে রে,
এমন সোনার প্রতিমা খানি তোর সুখের লাগি গোঠেছে।
এমন সোনার প্রতিমা খানি লাগি উঠেছে রে।
সুখের
রূপে গুণে সাজদি শ্রী লইহ নাজদি,
বলি রূপে গুণে সায়রি দিদি লই নায়রি,
রূপে গুণে সাজদি সায়রি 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 রূপে
গুণে সায়রি দিদি লই নায়রি।
শ্রীজিলই ধনী রে ধনী ধন্য তো ভাগি রে কানা,
বলি ধনী রে ধনী ধন্যা তোমা ভাগি ওরে কানাই,
তুই ধন্য তোর ধনী ধন্যা,
তুই ধন্য তোর ধনী ধন্য,
রূপে গুণে অনন্যা, তুই ধন্য তোর ধনী ধন্যা।
বলি রূপে গুণে অনন্যা,
বলি তোদের দেখে আজি আমরাও ধন্য,
বলে রূপে গুণে অনন্য,
বলি তোদের দেখে আমরাও ধন্যা,
হরি হরি বল। তুই ধন্য তোর ধনী।
ধনী ধন্যা।
তুই ধন্য তোর ধনী ধন্য।
এদিকে রাধারানী বলছে, ললিতা, হে বিশাখা, সারাদিন চাতকের মতো বসে আছি, একটা ব্যবস্থা করে দে। ওই বুড়ি কোথায় গেল, বুড়ি যেন টের না পায়, একটু গোবিন্দের বদনখানা, আমার প্রাণবধূর বদনখানা ভালো করে দেখবো, ব্যবস্থা করে দে। হ্যাঁ, সখীরা বললে, রাধে এক কাজ কর, এখন সন্ধ্যেবেলা তুই প্রদীপ দেবার ছলনায় রাস্তায় গিয়ে দাঁড়া, ওই দরজায় গিয়ে দাঁড়া, ওখান দিয়ে তো রাস্তা, ওখান দিয়ে তো যাচ্ছে, এক্ষুনি গোবিন্দের সঙ্গে দেখা হবে। এই বলে রাধা রানী প্রদীপ দেওয়ার ছলনা করলেন। প্রত্যেক দরজায় দরজায় একটি একটি করে প্রদীপ দিতে দিতে অবশেষে সদর দরজায় এসে প্রদীপ নিয়ে দাঁড়িয়েছে। এমন সময় গোবিন্দ যাচ্ছে, বোধ ওই না বেশে যাই আমার ঘরে ও প্রাণ বধূ হে,
বলি ওই না বেশে আইসো আমার ঘরে প্রাণ বধূ হে,
ওই না বেশে যাই আমার ঘরে প্রাণ বধূ
ওই না বেশে আইসো আমার ঘরে প্রাণ বধূ হে,
এসো এসো হে,
বধূ এসো এসো হে,
হে বধূ এসো এসো হে,
বড় আশা করে দাঁড়ায় আছি, এসো
মুই বড় আশা করে দাঁড়াই আছি,
তোমার চরণ সেবা করব বলে হরি হরি
বড় আশা করে দাঁড়ায়,
চরণ সেবা করবো বলে,
বল,
বড় আশা করে দাঁড়াই আছি,
চরণ সেবা করবো বলে, তোমার চরণ সেবা করবো বলে।
আশা করে দাঁড়ায় আছি। বধূ এসো এসো হে, ওই বেশে আসিবে তুমি চরণ সেবিব আমি,
এসো
বলি ওই না ভেসে আসছো তুমি,
দাঁড়ায় রয়েছি আমি।
ওই না ভেসে আইসো তুমি দাঁড়ায় রয়াছি আমি।
বাবধ লইবার তরে বধূ হে,
বলি তো আবদলই বারে তারে প্রাণ বধূ হে।
রবি যখন বৈশে পাটে মুই গেল যমুনার ঘাটে,
রবি যখন বৈশে পাটে মই গেল যমুনার ঘাটে,
রবি যখন বৈশে পাটে মুই গেল যমুনার ঘাটে,
বলি রবি যখন বইসে পাটে, মুই গেল যমুনার ঘাটে।
তোয়া লাগি চাই চারি পানে বধূ।
আরে তোয়া লাগি চাই তার পানে প্রাণ বধূ হে।
আহা, যখন সূর্য ডোবে তখন আমি যমুনায় গিয়েছিলাম, চারিদিকে তাকিয়ে তাকিয়ে তোমায় দেখা পেলাম। হরিবল হরিবল, তোয়া লাগি চাই চারি মানে কিচ্ছু দেখতে পেলে না। দেখলাম, কি দেখলে? দেখলাম ব্রজের বালক যত সবে চলি যাও তো,
বলি বোঝের বালক যত সবে চলি যাও তো।
আজ তুমি সবার পাশে কেনে প্রাণ বধূ,
আজ তুমি সবার পাছু কেন প্রাণ বধূ হে,
আজ তুমি সবার পাশে কেনে। চঞ্চল ধবলি সনে কত নাহি বেশবনে,
বলি চঞ্চল ধবলি সাথে কত নাহে বলে,
চাঁদ মুখ গেছে শুকাইয়া,
আর চাঁদ মুখ গেছে শুকাইয়া,
শুকাইয়ে গেছে,
বলি শোকায়ে গেছে।
ওই রসের বদন খানা যেন শুকাইয়ে গেছে।
ওই রসের বদন এখানে শুকাইয়ে গেছে।
এখন আবারও মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া
বলি আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আলিশ কর তথা দিয়া বধূ,
বিশ্বাস করো তাহারিয়া প্রাণ বধূ হে,
আমার মন্দিরে এসো। কেন জানো? আমার মন্দির মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
বলি আমার মন্দির মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আশেপাশে রসের বালিশ প্রাণ বধূ হে,
আশেপাশে রসের বালিশ প্রাণ বধূ হে,
আশেপাশে রসের বালিশ বিচিত্র পালঙ্ক, কেন জানো? আমি সাজাইয়ে রেখেছি,
আমি সাজায়ে রেখেছি,
আমি সাজাইয়ে রেখেছি,
আমি সাজাইয়ে রেখেছি।
বধূ তুমি শয়ন করবে বলে আমি সাজাইয়ে।
ওঠো তুমি শয়ন করবে বলে সাজায়ে রেখেছি।
কেন জানো? তাহাতে সতীবে তুমি চরণ চাপিব আমি,
তাহাতে সতীবে তুমি চরণ চাপিব আমি,
দূরে যাবে মনের আলিশ বধূ হে,
বলি দূরে যাবে মনে রয়ালি প্রাণ বধূ হে,
বড় বাঞ্ছায় আছে হে,
বড় বাঞ্ছা আছে হে,
তোমার চরণ সেবা করবো আজ, বড় বাঞ্ছায় আছে হে,
তোমার চরণ সেবা করবো আজ বড় বাঞ্ছায় আছে।
তোমার চরণ সেবা করবো আজ, বড় বাঞ্ছায় আছে হে।
তোমার চরণ সেবা করব বাবা,
বলে এসো আমার প্রাণ বধূ, আহা এসো আমার প্রাণ বধূ।
তোমার চরণ সেবা করব, চরণ সেবা করবো, চরণ সেবা করবো,
বলে এসোই আমার প্রাণ বধূ, বলে এসোই আমার প্রাণ বধূ।
এই বাঞ্ছা মনে
গোবিন্দ বললে রাধে, মাথায় হাত দিলেন, মাথায় কেশ মানে চুল স্পর্শ করে রাধারানীকে বললে, রাধে এখন আমি যাই ঘরে, মায়ে আরতি করে, সখাগণ করল পয়ান, দেখছো সবাই চলে গেল। মনে দাসী যদুনাথ পুরাহ মনের সাধ, পাছে তুমি করহ গমন। হরিবল হরিবল। সখীরা সখীদের কাছে জিজ্ঞাসা করছে, রাধে সখী, প্রাণনাথ তো চলে গেল, মাথায় হাত দিয়ে কি যেন আমায় বলে গেল, কিছুই বুঝলাম না। কি করে বুঝবি? আল্লাহ ভোলা গোয়ালিনী, গোয়ালাদের মেয়ে, জীবনে স্কুলে যাসনি, কি করে বুঝবি? আচ্ছা, কৃষ্ণ গোবিন্দ মাথায় যখন হাত দিল, তা স্মৃতি চুলে স্মৃতিতে হাত দিল না চুলের মধ্যে আঙুল দিল?
বলে আবার কোনো ব্যাপার আছে? বলে আছে তো, যদি সিঁথিতে হাত দিয়ে থাকে তাহলে জানবি তোকে কেশিঘাটে যেতে বলেছে, আর যদি চুলের মধ্যে অঙ্গুলি প্রবেশ করিয়ে থাকে তাহলে জানবি তুই কেশর কুঞ্জে তোকে বাসর সাজাতে বলেছে। সংকেত করেছে,
সংকেত করেছে।
বলি সংকেত করেছে,
সংকেত করেছে।
বলি আজ নিশীতে মিলন হবে এই সংকেত করেছে।
বলি আজ নিশীতে মিলন হবে,
বলে রাধে তুমি কুঞ্জ সাজাও, হরি বলে রাধে
কাল নিশীতে মিলন হবে,
রাধে তুমি কুঞ্জ সাজাও,
তুমি
কাল নিশীতে মিলন হবে, কাল নিশীতে মিলন হবে।
আরে রাধে তুমি কুঞ্জ সাজাও, আরে রাধে তুমি কুঞ্জ সাজাও করেছে।
এই সংকেত আহা, হরিবল হরিবল। এদিকে মা যশোমতী প্রদীপের থালা, ফুলের থালা, ঘৃতের প্রদীপ ইত্যাদি নিয়ে বরণ করা ডালা দাঁড়িয়ে আছে, কখন গোপাল ঘরে আসবে। এমন সময় কৃষ্ণ গোপাল ঘরে প্রবেশ করছে। মনে সে যাবত নন্দ দোলাল, নন্দ দোলাল,
আর বনে সে আবত নন্দ দুলাল, নন্দ দুলাল।
নন্দ দোলাল বাছা যশোদা দুলাল,
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
বন সে যাবত নন্দ দোলাল, নন্দ দোলাল।
আর বনে সে আবত নন্দ দুলাল, নন্দ দুলাল।
আরতি করে যশোমতী মাই গোপাল বদন হেরি রে,
আরতি করে যশোমতী মায়ে গোপাল বদন হেরি রে।
আরতি করে যশোমতী মাই গোপাল বদন হেরি রে,
আরতি করে যশোমতী মাই গোপাল বদন হেরি রে।
আরতি করে যশোমতী রম্ভা ফল ঘৃতের প্রদীপ,
বলি রম্ভা ফল ঘিতের প্রদীপ,
রম্ভা ফল ঘৃতের প্রদীপ,
বলি ব্রহ্মা বল বিদের প্রদীপ।
পুষ্পরচিত থালি রে,
বলি পুষ্প রচিত থালি রে।
রচিত থালি রে, আরতি করে যশোমতী গোপাল বদন হেরি রে।
আরতি করে যশোমতী মায়ে গোপাল বদন হেরি রে।
সকল শিশুর চাঁদ মুকুটলি যশোমতী চুম্ব খায় রে।
বলে শিশুরে চাঁদ মুখ তুলি যশোমতী চুম্ব খায় রে।
মঙ্গল।